যারা রয়েছেন সবাইকে আমরা বৈশাখী শুভেচ্ছা জানাচ্ছি।
ভাই একটু ব্যাগে আসেন, একটু ব্যাগে আসেন, ব্লক নিয়ে তারপরে
সেই সাথে আমাদের তেজগাঁ বিভাগের পক্ষ থেকেও আপনারা এখানে আসার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন তো যেতে পারবে না ভাই, সামনে তো যাবে না।
আপনারা জেনে থাকবেন যে আসলে আমাদের এই মোবাইল কিন্তু মোবাইল ফোন এটি কিন্তু আমাদের শখের জিনিস, সবার যেমন শখের জিনিস তেমনই এই মোবাইল ফোনে কিন্তু ব্যক্তিগত অনেক তথ্য এখানে সংরক্ষিত থাকে।
আপনি একটু সামনে আসবেন, লাইভে ঢুকছি ভাই, লাইভে আছি, কষ্ট করে পিছিয়ে যান না। আমার ওই
ফোন নাম্বার বলি কিংবা আমরা ইদানিংকালে জানি যে মোবাইলে অনেক ভালো ভালো তথ্য রাখা যায়, এখানে গুগল ড্রাইভের মাধ্যমে কিংবা আমাদের বিভিন্ন ধরনের যে জরুরি তথ্য উপাত্ত সব কিন্তু মোবাইলে সংরক্ষণ করি আমরা।
সাইড দিয়ে দেন ভাই,
তো অনেক সময় মোবাইলটা হারিয়ে গেলে তখন কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের
আর এটা কি করতেছেন? নড়াচ্ছেন কেন? কে?
পিছন দিয়ে লোক যাচ্ছে।
এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি
আরে এখন যায়
আরে আপনার কাজ কি?
আমরা না থাকার কারণে আমরা বিভিন্ন ধরনের বিপর্যয়ের মধ্যে পড়ি তাৎক্ষণিকভাবে।
কয়বার নড়ছে জানো তুমি এটা?
তো এই মোবাইল হারানোর বিষয়টি আমরা মাননীয় কমিশনার স্যারের নির্দেশনায় আমরা এই গুরুত্ব দিয়ে এটি দেখছি এবং আমরা একটি তেজগাঁ বিভাগে একটি মোবাইল উদ্ধারকারী আমরা টিম গঠন করেছি পুরো 6 থানা নিয়ে। এই টিমে আমার ফোকাল পার্সন হিসেবে আমার দুইজন সহকর্মী, সহকারী পুলিশ কমিশনার গোলাম রব্বানী এবং আমাদের জিয়াউর রহমান, এই দুইজন এই ফোকাল পার্সন হিসেবে রয়েছেন। আর সাথে তদারককারী হিসাবে এডিসি তেজগাঁও রয়েছেন এবং এডিসি মোহাম্মদ। তো তারা এই 6 থানারই বিভিন্ন লেভেলের অফিসারদের নিয়ে তারা এই মোবাইল হারিয়ে গেলে তারা এই মোবাইল উদ্ধারের জন্য বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে সিডিআর কালেকশন করে এবং এই তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে মোবাইল উদ্ধারের জন্য তারা চেষ্টা করে এবং আমাদের এই টিমগুলি থানা ভিত্তিক কাজ করে। আর এই কাজ করার এক পর্যায়ে আপনারা জানেন যে মোবাইলটি বন্ধ থাকলে কিন্তু উদ্ধার করা কঠিন। তো এই কাজ করতে গিয়ে যখন দেখি মোবাইলটি এখন চালু রয়েছে তখন কিন্তু আমরা আস্তে আস্তে মোবাইলটি উদ্ধারের জন্য বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন পদ্ধতি অবলম্বন আমাদের করতে হয়।
হুম,
তো আমরা গত এই কয়েক মাসে এই হারানো মোবাইল যেগুলো ছিল সেগুলোর উপরে কাজ করে আজকে আমরা এক মাসে, এই এক মাসের মধ্যে আমরা এই 251টি মোবাইল উদ্ধার করেছি।
মনে হয়ে যাবে।
আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা মাস দেড়েক আগে তেজগাঁ শিল্পাঞ্চল জোনের সহকারী পুলিশ কমিশনারের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই সময় প্রায় 106টি মোবাইল উদ্ধার করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে 251টি মোবাইল আমরা এক মাসের মধ্যে উদ্ধার করেছি এবং আজকে এখানে মোবাইলের যে প্রকৃত মালিক ওনারা এখানে সবাই এসেছেন। আমরা তাদেরকে এই আপনাদের সঙ্গে কথা বলার শেষে এই মোবাইলগুলো ওনাদের হাতে আমরা উঠিয়ে দেব। আর এই মোবাইলগুলো অ্যাভারেজে আমরা একটু ইয়ে করে দেখেছি যে মোবাইলগুলো যদি অ্যাভারেজে যে দাম হয় 20,000 টাকা হয়, তাও 50 লক্ষ টাকার মোবাইল আমরা উদ্ধার করেছি। তো এটার ধারা আমরা ইনশাল্লাহ অব্যাহত রাখবো। আপনারাও এটি প্রচার করবেন।
যে মোবাইল হারিয়ে গেলে হতাশা নয়, আমাদের জিএমপি পুলিশ কিংবা তেজগাঁও ডিভিশনে আমরা যারা রয়েছি, মোবাইল উদ্ধারের আমার টিম রয়েছে। মোবাইল উদ্ধার করার জন্য আমাদের সেই টিম নিরলস কাজ করে যাচ্ছে। তো মোবাইল হারিয়ে গেলে যেন আমরা কেউ হতাশ না হই, একটু ধৈর্য ধারণ করি। আমরা ইনশাআল্লাহ আপনাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য আমরা তেজগাঁও ডিভিশন আমরা কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ কাজ করে যাব। তো আপনারা সবাই এখানে এসেছেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ এই ধারা অব্যাহত থাকবে আমাদের মধ্যে।